দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, ইউনূসকে ঠান্ডা করতে মোদির কাঁধেই বড় দায়িত্ব ট্রাম্পের। জানেন কি বললেন? চমকে উঠবেন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। যাবতীয় সিদ্ধান্ত নেবে মোদি। বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রীর কাঁধে বড় দায়িত্ব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। গত কয়েক মাস ধরে উত্তপ্ত বাংলাদেশ। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে রাতারাতি সে দেশে বদলে গিয়েছে ছবিটা। সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার সহ একাধিক ইস্যুতে সরগরম পরিস্থিতি, যার প্রভাব পড়েছে ভারত এবং বাংলাদেশের সম্পর্কেও। এই অবস্থায় মোদির মার্কিন সফরের নজর রয়েছে বাংলাদেশেরও। আর সেখানে পরিস্থিতি সামাল দিতে মোদির উপরেই ভরসা ট্রাম্পের। আমেরিকার মসনদে দ্বিতীয়বার বসার পর প্রথমবার ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার গভীর রাতে হোয়াইট হাউসে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে বাণিজ্য থেকে অভিবাসন একাধিক ইস্যুতে আলোচনা হয় বলে খবর। এরপরেই যৌথ সাংবাদিক বৈঠক করেন মোদি ট্রাম্প। আর সেখানেই বাংলাদেশ সংকট নিয়ে সাংবাদিকরা মার্কিন প্রেসিডেন্টকে প্রশ্ন করেন এবং সেখানকার সংকটে মার্কিন প্রভাব নিয়েও সাংবাদিকরা প্রশ্ন ছুড়ে দেন। এর জবাবে মার্কিন প্রেসিডেন্ট জানান, বাংলাদেশে যে সংকট চলছে তাতে কোনোভাবেই আমেরিকার ভূমিকা নেই। দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিষয়ে কাজ করছে, এমনকি শত বছর ধরে ভারত কাজ করছে বলে আমি জেনেছি। ফলে সংকটজনক পরিস্থিতি মোদী হাতেই ছাড়ছেন বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট, যা খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, মার্কিন প্রেসিডেন্টের এহেন বার্তা আগামী দিনে বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রী মোদীর যাবতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সুবিধা দেবে বলেই মনে করা হচ্ছে। ইতিহাস ভুলে বাংলাদেশ জুড়ে এখন শুধুই ভারত বিদ্বেষ, লাগাতার চলছে হুমকি হুঁশিয়ারি। সম্প্রতি সীমান্তে ভারতের ভূখণ্ডে কাঁটাতার দেওয়া নিয়ে বাংলাদেশের আপত্তি মোটেই চোখে নেয়নি ভারত। শুধু তাই নয়, ওপারে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের ঘটনাতেও বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে ডেকে কার্যত সাবধান করেছেন ইউনূস সরকার। এরপরেই বাংলাদেশকে পাল্টা বার্তা দেয় ভারত। অভ্যন্তরীণ সব ইস্যুতে ভারতকে যাতে না জড়ানো হয় তা স্পষ্ট করে দেওয়া হয়। সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলা নিয়ে মার্কিন নির্বাচনের আগেই বাংলাদেশকে সতর্ক করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় আসার পরেই সমস্ত ফান্ড বন্ধের নির্দেশ দেন। সেই মতো বাংলাদেশ সব প্রজেক্টে আর্থিক সাহায্য বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশের স্বাস্থ্যক্ষেত্রের উন্নতিতে কয়েকশো কোটি টাকা আমেরিকা সাহায্য করে। এছাড়াও স্বাস্থ্যসহ একাধিক ক্ষেত্রে মার্কিন সাহায্য পায় বাংলাদেশ, কিন্তু ট্রাম্পের নির্দেশে সব বন্ধ, যা প্রবল চাপে রেখেছে ইউনূস সরকারকে। দর্শক, আমেরিকা যুদ্ধ বিমান দেবে ভারতকে। প্রতিরক্ষা ক্ষেত্রে আমেরিকা ভারত সম্পর্ক মজবুত হচ্ছে। একাধিক সামরিক অস্ত্র ভারতকে দেবে আমেরিকা। একই সঙ্গে সবথেকে আধুনিক এফ পঁয়ত্রিশ স্টিল যুদ্ধবিমান ভারতকে আমেরিকা বিক্রি করবে বলেও বড় ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। এহেন যুদ্ধ বিমান হাতে পেলে প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত আরও শক্তিশালী হবে। শুধু তাই নয়, যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জারের ভূমিকা নেবে বলেও মত বিশ্লেষকদের। ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়ে ভারতের সঙ্গে কাজ করা হবে। বড়সড় চুক্তির ইঙ্গিতও দিয়েছেন, যা ভারত এবং আমেরিকা উভয় দেশই উপকৃত হবে বলে জানান মিস্টার প্রেসিডেন্ট। অন্যদিকে আমেরিকার সঙ্গে ব্যবসা বাড়ানো নিয়েও মোদি বলেন, আগামী পাঁচ বছর অর্থাৎ দু হাজার ত্রিশ সালের মধ্যে দু দেশের বাণিজ্যকে পাঁচশো বিলিয়ন মার্কিন ডলারে নিয়ে যাওয়া হবে।
এছাড়াও জ্বালানি শক্তি সহ একাধিক বিষয় চর্চা। তো দর্শক, মোদির এই বার্তাকে আপনারা কী চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।